আল্লাহ নবী ইরশাদ করেছেন, একজন মুসলমানের উপর আরেকজন মুসলমানের ছয়টি হক আর কর্তব্য রয়েছে, দায়িত্ব রয়েছে। জিজ্ঞেস করা হলো, নবী গো, সেই ছয়টি বিষয়টা কি? নবীজি জবাব দিলেন, যখন তুমি তার সঙ্গে দেখা হয় তাকে সালাম প্রদান করো। 2 নম্বর, যখন সে তোমাকে দাওয়াত দেয়, কোনো কাজে ডাকে। 3 নম্বরে নবীজি বলেন, ওয়াইদাস্তানসাহাকা ফানসাহলাহু, সে তোমার কাছে যদি কোনো বিষয়ে পরামর্শ চায়, ভাই এই কাজটা করতে যাচ্ছি কেমন বলে মনে করেন, তাহলে সঠিক পরামর্শটা তাকে দেওয়া তোমার কর্তব্য। 4 নম্বরে নবী বলেন, ওয়াইদা আতাসা ফাহামিদাল্লাহ ফাশাম্মিতহু, সে হাঁচি দিল, হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলল, তুমি তার জবাবে ইয়ারহামুকাল্লাহ বলে তার জবাবটা প্রদান করে দাও। 5 নম্বরে ওয়াইদা মারিদা ফাউদহু, সে যদি অসুস্থ হয়ে যায় তাহলে তুমি তার ইয়াদত করো, তার খোঁজ খবর নাও, সম্ভব হলে সেবা যত্ন করার চেষ্টা করো, কমপক্ষে এতটুকু যে তার খোঁজ খবরটা নেওয়ার চেষ্টা করো। 6 নম্বরে নবীজি বলেন, ওয়াইদা মাতা ফাত্তাবিউহু, কেউ যখন মারা যায় তার অনুসরণ করা মানে তার জানাজায় শরীক হওয়া, সম্ভব হলে দাফন কাফনও শরীক হওয়ার চেষ্টা করা। তাহলে একজন মানুষ মারা গেলে তার জানাজায় অংশগ্রহণ করা, সম্ভব হলে দাফন কাফনেও শরীক হওয়া, এটাও একজন মুসলমানের কর্তব্যের অন্তর্ভুক্ত। একজন মুসলমান আরেকজন মুসলমানের প্রতি যেই দায়িত্ব কর্তব্যগুলো ইসলামে দেওয়া হয়েছে তার মধ্যে এটাও একটা, এই 6টা হক নবীজি উম্মতের জন্য ধার্য করে দিয়েছেন।